আবার রাতে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে। তো বলো তোমরা কি করছো, কেউ কি আছো? থাকলে আমার সাথে গল্প করো। এই ভিডিওতে এত পরিষ্কার, এত কালো কে? দেখো দেখো তুই ভাবি দেখো, এই পাশে তোর বাবার ক্যামেরাটা ভালো। দেখছো আমার মুখটা
ফেস পাউডারটা এটা পুরো নষ্ট
নিগা।
লাগবে না তো আর।
হুম, মোর ক্যামেরা ভালো না। খেয়াল করে দেখ, কেউ তো নাই। অত কালো কে? দেখ দেখ, পরিষ্কার না? তো বন্ধুরা বলো, তোমরা কথা বলছো না, আমি গাড়ি চালাই। তো কে কে আছো কথা বলো, কমেন্ট করো। বুঝতে পারছি না কে কে আছো এই মুহূর্তে, কে কে আছো বলো, আমাকে কমেন্ট করো, না করলে বুঝতে পারছি না কে আছো। চলে গেছে নাই ক্যামেরাটা এত পরিষ্কার। হ্যাঁ না, ক্যামেরাটা মুখটা কত, ক্যামেরাটা মুখটা কত পরিষ্কার। তো বলো কে কে আছো বলো, কমেন্ট করো, না করলে বুঝতে পারছি না কে আছো। তো বলো। আচ্ছা দেখছি না আমার। তো বলো কে কে এসছে বলো। হাই বাবারে, হাই। তো বলো কে কে নতুন বলো। হাই, ভালো আছি অনেক, বলো। তো তুমি কেমন আছো বলো। হাই।
জানি না কোথায়। তো বলো এই মুহূর্তে কে কে আছো বলো। তা বিয়ে করবো করে নাও। কোথার থেকে বলছো বিয়ে করবো? ও, তাই কি আছে? কোন ভাইয়া? হ্যালো ভাইয়া। হ্যাঁ, বুঝতে পারছো দুটা? বুঝতে পারছো? তাহলে থাক না, কি হয়েছে? দিছে আবার। যায় তাতে যায়। আয় রাম তাতে হুম। হুম, ওইটা চলে গেছে, অনেকজন 26 জন ছিল, চলে গেছে। হ্যাঁ। হুম। হুম,
কেমন আছেন?
ভালো আছি।
বলো মাছ দিয়ে থেকে বলছি।
মাছ দিয়ে থেকে বলছো? হ্যাঁ, অনেক ভালো আছি। হাই রাজু। রাজু তো আমার বাড়ি বোলপুরে, বলো তোমার বাড়ি কোথায়?
সাকিব বলো কি বলতে চাও? আর যারা যারা নতুন আমার চ্যানেলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। রাধে রাধে, হরে কৃষ্ণ বলো। হ্যাঁ সম্রাট ভালো আছে, তুমি কেমন আছো বলো?
হয় না।
সম্রাট আমার লাইভে ছিল।
হ্যাঁ।
ভালো আছি গো, বলো। বলো সাকিব কি বলবে বলো। বলো সম্রাট বলো। ও গোলাপেতে শুনে তো অনেক ভালো তো। আমার ক্যামেরাটা তো সত্যিই খারাপ। হাই বলো। দেখবে। হ্যাঁ, আর এত রাতেই বসলাম, ঘুম পাচ্ছে না, তা কি করবো বলো। সম্রাট বলো, বলো সম্রাট, রাগ করো না, বলো। বলো সম্রাট, রাগ করো না, বলো। আমি পড়তে পারি না, অনেক কষ্ট হয়, আর কি, অনেক দেখে ইয়ে করতে হয় তো। বলো সম্রাট, বলো, রাগ করো না। কি দেখে ফেলছে? কি দেখে ফেলেছে বলো? না না সম্রাট, তোমাকে বললে হবে? তোমাকে তো ভুলবোই না, কোনোদিন ভুলবো না। সম্রাট আমার পাশে আছো, তুমি আমার পাশে ছিলে, তোমাকে ভুললে হবে? চার্জ নাই।
কে কে নতুন আছে বলো? হাই, হেভি লাগছে তো দেখো আমাকে। তো হাই, কে কে নতুন আছে বলো? নতুন যারা যারা আছো আমার চ্যানেলে তারা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। বলো, খুলে বলো, কিছু না। আচ্ছা, তো বলো কে কে আছো বলো, এই মুহূর্তে কে কে আছো বলো? হাই হাই হাই, বলো কে কে আছো বলো। তা যারা নতুন আমাকে কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝতে পারছি না। বলো বলো। সম্রাট কি করছো বলো, রাতে খাওয়া হলো? সম্রাট কি করছো বলো, রাতে খাওয়া হলো? তো বলো, যা যা নতুন আছে বলো। অর্পিতা, এবার ঠিক করেছো ছাড়বো? হুম, ঠিক করেছো মা? ও হ্যাঁ, চোখ তুলে দেখছি তো কে এসছে, এই যে সম্রাট এসছে নাকি? লাইট বন্ধ করেছো কে?
বলবো।
লাইট জ্বালাবো না? হ্যাঁ,
মা, আমার মতো কিছু পরে
হুম,
যা মুতে।
আমরা পরে মুখে দাও।
হাই বলো।
আউ,
এত তাহলে একবার যাবো নাকি ওই জায়গা? হুম,
বিস্কুট বিস্কুট রাখা লাগবে না, শুধু শুধু খাবো না।
আর বাইরে যাবে তো চ। তো এই মুহূর্তে কে কে আছে বলো, লাইক করো, কমেন্ট করো। আর ও অনেক ভালো আছি বলো।
রাত দুপুরে ভিতরে।
আচ্ছা, হুম, হাই, হাই। এই মোবাইলটা এত ক্যামেরা পরিষ্কার, আমার মোবাইলে এত অত দামের ফোনে এত ক্যামেরা ভালো নয় কেন, কিসের জন্য কে জানে। হ্যাঁ, রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যারা যারা নতুন বলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, লাইক করো, কমেন্ট করো। সম্রাট, এত রাতে নাচতে পারবো না। আর সম্রাট নাচ দেখতে হলে বললাম না, আমার এসে আর একটা চ্যানেল আছে, ওটা যেতে হবে।
মা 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 বালিশ নিয়ে আসো। আমার বালিশ নিয়ে আসো। ও মা,
বলো তোমরা বলো। এই যে
কি করবো এটা?
বালিশ নেবে। সম্রাট কি আছো?
নাও
এই
তোমাদের দাদা ভাইকে দেখো সম্রাট।
নাও, তোমার বালিশ নাও। এই বালিশটা দাও,
বসো একবার।
এই বালিশটা দাও, আর এই বালিশটা নাও।
ভালো লাগবে না, এরকম মাথা মাথা করে দিতে ছোট বালিশ হয় না, ছোট বালিশ হলে তো
তো ওই বড়টা নাও, বড়টা নাও।
বাচ্চাটা বালিশ না হয় কিছু
তাহলে মারটা নাও, মারটা নাও, মারটা। ও বাবা, এই নাও, নাও
তুমি আছো, তুমি তো থাকবেই, থাকো।
না।
না না, মারটা নাও, ভালো মারটা বেশি ভালো।
তো বলো এই মুহূর্তে কে কে আছো বলো।
নাও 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 নাও। হ্যাঁ ঠিক আছে, নাও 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 নাও, ভালো ভালো। এটা ভালো। হ্যাঁ
তো বাংলাদেশ থেকে লাইক সাবস্ক্রাইব করে দিয়েছো, বাংলাদেশ থেকে বলছো, বাংলাদেশ থেকে আমার চ্যানেল ইয়েতে লাইভে আসার জন্য অনেক অনেক অসংখ্য ধন্যবাদ দিয়েছি।
মা, মা, বাবা বালিশ তুমি নেবে?
তো হাই হাই, আমি ভালো আছি মারিয়া, তুমি কেমন আছো বলো? সোনা বৌদি, হ্যাঁ বসে আছি গো।
বাবা, কত সাইকেল দেখো।
তো বলো বন্ধুরা কে কে আছো বলো, এই মুহূর্তে কে কে আছো বলো।
এটা সবার বসে।
নিশ্চয়ই পাবে সম্রাট, নিশ্চয়ই বিয়ে থা করতে পারবে, নিশ্চয়ই পাবে।
তোমার খাওয়া নেবে।
ও আমার গা করে মরে যায়। এই না, বন্ধ করে দেবা।
হ্যাঁ, বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ।
তো বলো কে কে আছে বলো। আশীর্বাদ নিশ্চয়ই করবো, আমার থেকে ভালো পাবে।
হ্যাঁ,
পারবে না? তেল নেওয়া ও চাদর।
মাথায় কষ্ট কাটলে এইগুলো কিছু লম্বা লম্বা করা
হ্যাঁ বলো, আমার সঙ্গে দিদি আড্ডা মারবে। হ্যাঁ বলো, আড্ডা মারো, বলো কি করছো বলো। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বলো। হ্যাঁ তাহলে শুয়ে পড়ি।
11:30 বাজে।
আমার মেয়ে নাই গো এখানে, ও ঘুমিয়ে পড়েছে। বলো
বন্ধ গেছে।
কি হয়েছে? তেল দিয়ে দে একটু, এই যে তেল। তো বলো এই মুহূর্তে কে কে আছে বলো।
বলো দেবো।
তেলই দেবো খালি। তো বলো বন্ধুরা কে কে আছে বলো এই মুহূর্তে। তো বলো এই মুহূর্তে কে কে আছে বলো। লাইক করো, কমেন্ট করো, হাই। তো নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
মাসে ঘুরে বসো।
আর একটু জল লাগবে,
জল নেবে? হ্যাঁ হ্যাঁ
দিয়েছিলাম, দিয়ে দেয় একটু।
অর্পিতা দেখছে তো
তাই দিলাম। জল একটু কমা দেবো।
না, সব দিদে। তো বন্ধুরা কে কে আছে বলো। আরে আমার মেয়ে ঘুমাচ্ছে না, মেয়ে এসে আসে না। হাই।
আবার কি
হ্যাঁ,
আর
বিয়ে করার চিন্তা করা লাগবে।
দাঁড়া, ফুলটা
হ্যাঁ, বিয়ে করার চিন্তা করা লাগবে।
হ্যাঁ,
তো এই মুহূর্তে কে কে আছো বলো?
মা, এই দেখো।
হ্যাঁ, বাহ, কে কে আছো? নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, লাইক করো, কমেন্ট করো।
ফুলটা তো অনেক সুন্দর লাগছে।
কে কে আছো বলো এই মুহূর্তে, বলো কে কে আছো?
আমার হবে না মা।
আমরা গাড়িতে।
না,
হ্যাঁ।
মশলা বেশি কথা।